পক্ষ থেকে আগামী অর্থ বছর দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ আগরতলা শহরবাসীর আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে সুন্দর নাগরিক পরিষেবা প্রদানের ক্ষেত্রে আধুনিক এবং বিজ্ঞানসম্মতভাবে শহরবাসীর জন্য উন্নয়নের কিছু প্রকল্প সঙ্গে সামনে রেখে আমরা আজকে বাজেট পেশ করা হয়েছে আগরতলা পৌর নিগমের সভায়। বাজেট শুরুর আগে আমরা গতকালকে জম্মু কাশ্মীরে পেহেলগাঁও গ্রামে পাক জঙ্গি মদতপুষ্ট সন্ত্রাসবাদী যারা আক্রমণে যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করেছি এবং এই জঘন্যতম হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়েছে আজকের এই বাজেট অধিবেশনের প্রথমে। তারপর আমরা দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সালের বাজেটে আমরা আগরতলা শহরবাসী বা পৌরবাসীদের উন্নয়নের জন্য সার্বিক তাদের পরিষেবা প্রদান করার ক্ষেত্রে বা যে সমস্যা বা চাহিদা তা পূরণ করার লক্ষ্য রেখে আমরা কিছু পরিকল্পনা গ্রহণ করেছি। বাজেটের মধ্যে অর্থ বরাদ্দ করা করা হয়েছে। তো আমাদের এবার বাজেটে চারশো পঁচাত্তর কোটি তিরাশি লক্ষ টাকা আমরা মূলধনী আয় ধরা হয়েছে এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে চারশো ছিয়াত্তর কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ঘাটতি ধরা হয়েছে বাহাত্তর লক্ষ দুই হাজার টাকা। সেই ঘাটতিটা আমরা আমাদের নিজস্ব আয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে আমরা যে টাকা বা ফিফটিন ফিনান্স যে টাকা আমরা পেয়ে থাকি তা দিয়ে আমরা এটা মেটানোর চেষ্টা করা হয়। গত বছর যেটা আমাদের ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমাদের মূলধনী রাজস্ব মূলধনী আয় ধরা হয়েছিল চারশো পনেরো কোটি টাকা সাতানব্বই লক্ষ টাকা, পনেরো সাতানব্বই লক্ষ টাকা এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছিল চারশো ষোলো কোটি চুয়াত্তর লক্ষ টাকা, ঘাটতি ছিল ছিয়াত্তর লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সেটাও আমরা কিন্তু আমাদের নিজস্ব আয় বৃদ্ধি করে এবং অন্যান্য সোর্স থেকে আমরা কিন্তু এটা মেটানোর চেষ্টা করেছিলাম, হয়েছে। সার্বিকভাবে আমি বলবো আমরা বিভিন্ন বিষয় নিয়ে ওপর আমাদের এই এই বাজেট তৈরি করা হয়েছে। কিছু কিছু পয়েন্ট আমরা আমরা বলে দিচ্ছি আপনাদের কাছে। যেমন আমরা বন্যা নিয়ন্ত্রণের জন্য আগরতলা শহরকে জল যন্ত্রণা থেকে মুক্ত করার জন্য আমরা নতুন প্রস্তাবে যতগুলি যতগুলি পাম্প আমাদের আছে তার সঙ্গে আমরা তিনটি নতুন পাম্প বসানো আমরা উদ্যোগ গ্রহণ করেছি, বাজেট রাখা হয়েছে। সেটা হচ্ছে শকুন্তলা রোড, রামনগর চার নম্বর রাস্তা এবং সৎসঙ্গ আশ্রম কৃষ্ণনগর। এখানে আমরা তিনটি ফ্লাড পাম্প আমরা হাউস আঠাশ কোটি টাকা ব্যয় ধার্য করা হয়েছে, ধরা হয়েছে। আইডিএম চৌমুহনীতে নতুন ফ্লাড পাম্প ও জল নির্গমকারী পাইপলাইন বসানোর ক্ষেত্রে আনুমানিক চার কোটি অষ্টআশি লক্ষ টাকা ব্যয় ধরা হয়েছে। দুর্গা চৌমুহনী বাজার এলাকার ছাপ্পান্ন লক্ষ টাকা পেয়ে একটি অত্যাধুনিক কসাইখানা, যেটা আমরা স্লটার হাউস বলি, এটা করা হবে প্রস্তাব রাখা হয়েছে। পৌর নিগমের বর্ধিত এলাকায় পাঁচ কোটি অর্থ ব্যয়ে নতুন বৈদ্যুতিক লাইন সম্প্রসারণের এবং স্ট্রিট লাইট লাগানোর কাজ হাতে নেওয়া হয়েছে। নতুন ওয়ার্ড অফিস নির্মাণ বাবদ পাঁচ কোটি বরাদ্দ রাখা হয়েছে।
তিন কোটি ত্রিশ লক্ষ টাকা ব্যয়ে শহরের তিনটি শ্মশানের বৈদ্যুতিক চুল্লি বসানোর ব্যবস্থা পরিকল্পনা গ্রহণ করা দিয়ে বাজেটের মধ্যে। শহরের ছটি বড় জলাশয় যথা শিববাড়ি, প্রতাপগড়, ঋষি কলোনি, অভয়নগর বাজার, অভয়নগর ভেটেরিনারি হাসপাতাল, রাধানগর পুকুর, সংযোগ সংঘ পুকুরের সৌন্দর্যায়ন এবং পুনর্নির্মাণের লক্ষ্যে সতেরো কোটি টাকার ব্যয় অনুমিত ব্যয় ধরা হয়েছে। ত্রিপুরা জল বোর্ড প্রকল্প ব্যতীত শহরে পানীয় জল সরবরাহের উন্নতিকল্পে পৌর নিগম এগারো কোটি টাকা ব্যয় বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে বাজেটে। পুরো এলাকায় মশক নির্মূল, মশার যন্ত্রণা থেকে শহরবাসীকে বাঁচানোর লক্ষ্যে ফগিং মেশিন এবং কীটনাশক সংগ্রহ বাবদ পাঁচ গুণ আর্থিক অধিক অর্থ ব্যয় এই বাজেটে রাখা হয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আইজিএম হাসপাতালের চাপ কমানোর লক্ষ্যে দশ কোটি টাকা ব্যয়ে জ্যাকসন গেট এলাকা পৌর নিগমের নিজস্ব জমিতে পঞ্চাশ শয্যা বিশিষ্ট আগরতলা সিভিল হসপিটাল চালু করার পরিকল্পনা করা হয়েছে। উক্ত বরাদ্দ অর্থ থেকে পাঁচ কোটি টাকা ব্যয় করা হবে নানাবিধ নির্মাণ কাজে এবং বাকি পাঁচ কোটি টাকা বিভিন্ন চিকিৎসক সরঞ্জাম ক্রয় বাবদ ব্যয় করা হবে বাজেটে রাখা হয়েছে। প্রস্তাবিত হাসপাতালটিতে চব্বিশ ঘন্টা ওপিডি পরিষেবা প্রদানের ব্যবস্থা থাকবে এবং পাশাপাশি উপস্থিত রোগীদের প্রয়োজনীয় ওষুধ সরবরাহের ব্যবস্থা করা হবে। ভারত মাতা canteen cum night shelter নামক একটি নতুন প্রকল্পের অধীন রাজ্য সরকার দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাত্রিযাপনের ব্যবস্থা ও ভর্তুকি মূল্যে খাবারের ব্যবস্থা করেছে আগরতলা পৌর নিগম এলাকায়। এ বাবদ দু কোটি টাকা অর্থের সংস্থান রাখা হয়েছে। আগরতলা পৌর নিগম জিবি বাজার, বটতলা বাজার এবং আখাউড়া গোলচক্কর বাজারে নতুন পাকা বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। লেকটুনি বাজারে ও বাজারে ও খোলা মার্কেট স্থল।